সুখী দাম্পত্য জীবনের মূল চাবিকাঠি। একটা সুখী জীবন গড়তে গেলে শুধুমাত্র ভালোবাসাই যথেষ্ট নয়, দরকার বোঝাপড়া, সম্মান আর সহমর্মিতা। কারণ একসাথে থাকা মানেই সুখী দাম্পত্য নয়। অনেক দম্পতি এক ছাদের নিচে থাকলেও মনের দূরত্ব এত বেশি যে তারা একে অপরকে সত্যিকারের অর্থে অনুভবই করতে পারে না। এমন সম্পর্ক যেন একটা অদৃশ্য শাস্তির মতো। আমরা অনেক সময় ভুলে যাই, সম্পর্কের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যোগাযোগ। যখন কথা বলা কমে যায়, তখন সম্পর্কের উষ্ণতাও ধীরে ধীরে হারিয়ে যায়। সুখী দাম্পত্যের জন্য দরকার পারস্পরিক শ্রদ্ধা, সময় দেওয়া এবং একে অপরকে সত্যিকার অর্থে বোঝার মানসিকতা। একসাথে রান্না করা, ঘরের ছোট ছোট কাজ ভাগ করে নেওয়া, এই ছোট ছোট মুহূর্তগুলোই একটা সম্পর্ককে মজবুত করে। জীবনের পথে একসাথে চলতে হলে শুধু ভালোবাসাই নয়, একে অপরের প্রতি দায়িত্ববোধও থাকতে হবে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য শুধু দাম্পত্য নয়, বন্ধুত্বও দরকার। তাই সম্পর্ককে বোঝার চেষ্টা করুন, কথা বলুন, সময় দিন। ভালোবাসা তখনই টিকে থাকবে যখন সেটাকে গুরুত্ব দেবেন। সুখী দাম্পত্য মানে সাথে থাকা নয়, একে অপরের পাশে থাকা।
আরেকটা দাও, আরেকটা দাও।
নাও, তুমি নিয়ে খাও।
সেটা কোথায়? শুকানো।
শুকানো।
ওয়াও, কি রান্না করল আজকে?
কি বলো তো? এটা মাংস।
ওয়াও, Mutton mutton mutton. বাবা আজকে মাটন খাবে।
না, কাপড় মাংস
খাই নাই, মাংস খাই, মাটন খায় না, খাসি খাবে না বাবা?
খাসি মাংস।
এই বাবা, খাসি মাংস খাবে।
মা, এটা কি? খাবো আমি, একটু খাবো।
মাংস না খেলে খালি জোস একটা কিছু বোঝা যায় না।
গরম গরম গরম।
তাহলে।